চরাচর অন্ধকারাচ্ছন্ন। রাত পাখির ডাক কোনো এক অশুভ বার্তা বয়ে আনছে। সিদ্ধার্থ চলেছে একা। কোনো এক অশুভ শক্তি ওকে চুম্বকের মতো টেনে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে ও পৌঁছলো জনমানবহীন সাইটের কাছে। কিছু দূরে পাথরের খাঁজে একটা কিছু চাঁদের আলোতে চকচক করছে। সিদ্ধার্থ এগিয়ে গেল সেদিকে। যন্ত্রচালিতের মতো দু হাত দিয়ে পাথরের খাঁজ থেকে টেনে বের করলো একটা ধাতব মূর্তি। তারপর যেমনভাবে এসেছিল ঠিক তেমনভাবেই ধীরে ধীরে চলে গেল নিজের ঘরের দিকে। ঘরে পৌঁছে মূর্তিটাকে বুকে জড়িয়ে নিয়ে বসলো নিজের বিছানার ওপর। অপলক চেয়ে রইল মূর্তিটার দিকে। মূর্তিটা যেন ওকে পুরোপুরি সম্মোহিত করে ফেলেছে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। এক দৃষ্টে চেয়ে থাকতে থাকতে ওর চোখ জ্বালা করছে, তবুও চেয়ে আছে ও। ভোরের আলো ফুটতে ফুটতে ওর এই সম্মোহন ভাবটাও আস্তে আস্তে ফিকে হয়ে আসছে। কিচির মিচির পাখির ডাকে ও চমকে উঠে দেখলো একটা নারী মূর্তি ওর বিছানার উপর রাখা। দেখে মনে হচ্ছে সোনার তৈরি এ মূর্তি। ও ভয় পেয়ে গেল, কারুর নজর যদি এর উপর পড়ে যায় তাহলে এই অমূল্য মূর্তিটা ওর হাতছাড়া হয়ে যাবে। এই প্রাচীন সোনার তৈরি মূর্তি যদি একবার ভারতে নিয়ে যেতে পারে তাহলে এটা বিক্রি করে অগাধ অর্থ লাভ করতে পারবে। জীবনে আর অর্থকষ্ট থাকবে না। দৈর্ঘ্যে অন্তত 1 ফুট। এই মূর্তিটার অন্তত 3-4 কিলোগ্রাম তো ওজন হবেই। ও তাড়াতাড়ি মূর্তিটাকে নিজের বড় লাগেজ ব্যাগটায় জামা কাপড়ের একদম তলায় লুকিয়ে রাখলো। এর কিছুদিন পরেই সবাই আস্তে আস্তে ঘুম থেকে উঠছে। অবিনাশেরও ঘুম ভেঙে গেল। সিদ্ধার্থ অবিনাশকে কিছু বুঝতে না দিয়ে সাইটে যাবার জন্য প্রস্তুত হতে লাগলো। ঘণ্টাখানেকের মধ্যে রেডি হয়ে ওরা পৌঁছে গেল সাইটে। খনন কার্য আবার শুরু হলো। সিদ্ধার্থের কিছু ভালো লাগছে না, মন পড়ে আছে ওই মূর্তিটার কাছে। ও ভাবলো আজকে পরমাকে ফোন করে এই সোনার মূর্তিটার কথা জানাবে। লাঞ্চ টাইমে ও সবার থেকে একটু তফাতে গিয়ে ওদের কোম্পানির ফোন থেকে পরমাকে ফোন করলো। ঘুম জড়ানো চোখে পরমা ফোন রিসিভ করলো। হ্যালো। সিদ্ধার্থ বলল, পরমা কি রে, ঘুমোচ্ছিলিস নাকি? পরমা বলল, এই মাঝরাতে ফোন করে মশকরা হচ্ছে? সিদ্ধার্থ টনক নড়ল, ও সরি রে, আমি ভুলেই গেছিলাম ইন্ডিয়ায় এখন মাঝরাত। পরমা বলল, তুই হঠাৎ ফোন করলি, রোজই তো হোয়াটসঅ্যাপে কথা হয়, তুই ঠিক আছিস তো সিদ্ধার্থ? সিদ্ধার্থ বলল, আরে খুব একটা দরকারি কথা বলবো বলে ফোন করেছি। শোন, আমাদের সাইটের কাছে আমি গতকাল রাত্রে একটা সোনার মূর্তি খুঁজে পেয়েছি। এটার অন্তত 3-4 কেজি ওজন হবে। পরমা, সে কি রে, কি যা তা বলছিস? সিদ্ধার্থ, ভাট না বকে আমার কথা মন দিয়ে শোন। আমি যদি এই মূর্তিটা নিয়ে কোনোভাবে ইন্ডিয়ায় ফিরতে পারি তাহলে আর কোনো অভাব অনটন থাকবে না।
পরমা বলল, একথা তুই মনেও আনছিস কি করে? জানিস না যে ওটা ওই দেশের গভর্নমেন্টের সম্পত্তি? তাছাড়া তুই ফ্লাইটে ওটা নিয়ে উঠবি কি করে? সিকিউরিটি চেক ইনের সময় ধরা পড়ে যাবি, আর বাকি জীবনটা জেলে পচবি। এসব আজগুবি চিন্তা মাথা থেকে বাদ দে। সিদ্ধার্থ বলল, সত্যি ফ্লাইটের কথাটা তো ভেবে দেখিনি, কি করি বলতো? পরমা বলল, কি আবার করবি, কাজ করতে গেছিস মন দিয়ে কাজ কর, আর ওই মূর্তিটা তোদের অফিসারের কাছে জমা দিয়ে দে, যা করার ওরাই করুক। সিদ্ধার্থ বলল, আচ্ছা ঠিক আছে, তোর কথাই শেষ কথা, আমি আজকেই সাইটের কাজ শেষ করে ওটা কাকুমনির কাছে জমা দিয়ে দেবো। পরমা বলল, সাবধানে থাকিস রে, অত দূরে আছিস, তোর জন্য বড় চিন্তা হয়। সিদ্ধার্থ বলল, পরমা আমি তোকে খুব মিস করি জানিস। পরমা বলল, আমিও রে। আর তুই কাকু কাকিমার জন্য একদম ভাবিস না, আমি রোজ যাই তোদের বাড়ি, ওনারা এখন আমার দায়িত্ব। সিদ্ধার্থ বলল, ঠিক আছে রাখি, আবার কোনোদিন সুযোগ করে ফোন করব। সিদ্ধার্থর এবারেও পরমাকে নিজের মনের কথাটা বলতে পারে না। পরমা বুদ্ধির তারিফ না করে পারা যায় না, সব বিপদ থেকে ও আমাকে রক্ষা করে। আমার পরমা, তোকে বড় ভালোবাসি রে। কথাগুলো সিদ্ধার্থ নিজের মনে মনে বলে নিজেই লজ্জা পেয়ে গেল। সন্ধ্যের পর সাইট থেকে ফিরে হাত মুখ ধুয়ে ও অফিসের কাগজপত্রগুলো দেখে নেয়। তারপর ও আর অবিনাশ রাত্রের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘড়িতে তখন কাটায় কাটায় রাত 3টে। সিদ্ধার্থ একটা চাপা ফিসফিস আওয়াজ শুনতে পায়, একদম ঠিক ওর কানের কাছে। কেউ যেন ওকে ডাকছে, এসো আমার কাছে এসো, আমি যে তোমার পথ চেয়েই বসেছিলাম, আমার সাথে সেই মিষ্টি মন মাতানো গন্ধ। সিদ্ধার্থ যন্ত্রের মতো ওঠে, ব্যাগটা খুলে ফেলে। মূর্তিটাকে ও রেখেছিল কাপড় চোপড় একদম নিচে, কিন্তু ব্যাগ খুলে ও দেখে মূর্তিটা একদম ওপরেই রাখা। ও দুহাতে মূর্তিটাকে তুলে নেয়। হঠাৎ কোথা থেকে যেন একটা খিলখিল করে স্ত্রীলোকের হাসির শব্দ ভেসে আসে। শব্দটা অনুসরণ করে ও ঘরের বাইরে বেরিয়ে যায়। সামনেই একটা ব্যারিগোনা গাছের নিচে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। হাত নেড়ে ও সিদ্ধার্থকে কাছে ডাকছে। মূর্তিটাকে বুকে জড়িয়ে ও হেঁটে চলেছে সেই ছায়ামূর্তির আকর্ষণে। খুব খুব কাছে পৌঁছে গেছে ও, কিন্তু কিছুতেই ছায়ামূর্তিটাকে ছুঁতে পারছে না। ধীরে ধীরে ছায়ামূর্তিটা মুখ তুলে ওর দিকে চাইল। এই যে এক পরমা সুন্দরী নারী, সুডৌল মেদহীন শরীরের প্রতিটা দেহরেখা এক অপার্থিব সৌন্দর্য ফুটিয়ে তুলছে, আর অপূর্ব মিষ্টি গন্ধটা আসছে এরই শরীর থেকে। এবার সেই সুন্দরী নারীটা ওর দিকে হাত বাড়িয়ে দিল। সিদ্ধার্থ নিজের হাতটা বাড়িয়ে ওর হাতটা ধরল। হাতে হাত ছোঁয়াতেই সিদ্ধার্থ যেন তড়িৎপৃষ্ট হয়ে গেল, অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। জঙ্গলের গভীরে বনদেবতার মূর্তি, সেই মূর্তি ঘিরে উন্মত্ত অর্চনায় ব্যস্ত কিছু আদিবাসী মানুষ। বিশাল অগ্নিকুণ্ড ঘিরে অদ্ভুত ভাষায় সুর করে ওরা দেবতার আরাধনা করছে।
স্ত্রীলোকদের লজ্জা নিবারণের জন্য যৎসামান্য বাঘছালের আবরণ, আর পুরুষেরাও সম্পূর্ণ উলঙ্গ। একদিকে বিশাল বড় পাথরের থালা আর একটি বড় পাথর বাটি রাখা আছে। কারুর গগনবিদারী কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। হঠাৎ দুজন পুরুষ আর দুজন স্ত্রীলোক মিলে জঙ্গলের ভেতর থেকে কাউকে টেনে হিঁচড়ে নিয়ে গেল সেই বনদেবতার মূর্তির সামনে। বোঝা গেল যাকে ধরে আনা হয়েছে সেই স্ত্রীলোকটি করুণ স্বরে আর্তনাদ করছে আর ওদের ভাষায় সবাইকে কিছু একটা অনুরোধ জানাচ্ছে। এমন সময় সেখানে একজন ভারী কি চেহারার মানুষ এসে উপস্থিত। দেখে বোঝা যাচ্ছে উনি হয়তো জঙ্গলের রাজা। উনি দুহাত তুলে সবাইকে কিছু একটা আদেশ দিলেন, আর তারপরেই ওই ক্রন্দনরত স্ত্রীলোকটিকে সবাই টেনে নিয়ে গেল একটা গাছের কাছে। ওই গাছের সাথে স্ত্রীলোকটিকে আষ্টে পিষ্টে বেঁধে দিল সবাই মিলে। তারপর বনদেবতার উদ্দেশ্যে সবাই জোরে জোরে চিৎকার করে মন্ত্রোচ্চারণ করতে লাগলো। এবারে একটা ধারালো বর্ষা নিয়ে গিয়ে সজোরে আঘাত আনলো গাছের সাথে বাঁধা স্ত্রীলোকটির বুকের মাঝ বরাবর। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো। স্ত্রীলোকটি মৃত্যু যন্ত্রণায় কাতরাতে লাগলো। এবার সেই পাথর বাটিটা ধরা হলো রক্তের ধারার সামনে। বাটিটা কানায় কানায় টাটকা রক্তে ভর্তি করা হলো আর ধারালো দায়ের মতো একটা অস্ত্র দিয়ে সেই স্ত্রীলোকটির মাথা কেটে বড় থালাটার করে সাজানো হলো। সেই রক্তপূর্ণ বাটি আর থালায় সাজানো কাটা মুন্ডুটা নিয়ে তারা গেল বনদেবতার চরণে অর্পণ করার জন্য। বুম বুম শব্দে ঢোলের মতো কিছু বাজছে, সবাই পাগলের মতো উল্লাস করছে। সিদ্ধার্থ, সিদ্ধার্থ, কি হয়েছে তোর? তুই এত দূর এখানে জঙ্গলের মধ্যে এসে শুয়ে আছিস কেন? অনেক ডাকাডাকির পর সিদ্ধার্থ চোখ মেলে দেখলো মাথাটা অসম্ভব ভারী লাগছে, উঠতে চেয়েও উঠতে পারছে না ও। অবিনাশ এবং ওদের সাইটের তিন চারজন মিলে ধরাধরি করে ওকে নিয়ে গিয়ে শুইয়ে দিল ঘরের মধ্যে। গা জ্বরে পুড়ে যাচ্ছে, চোখ টকটকে লাল, কিছু বলতে চেয়েও বলতে পারছে না। কিছুক্ষণের মধ্যেই সাইটের ডাক্তার এসে ওকে কড়া ডোজের প্যারাসিটামল ইঞ্জেকশন দিল। ঘন্টা দুই পরে জ্বরটা নেমে যেতেই ও অবিনাশকে ইশারায় কাছে ডাকলো। অবিনাশ বলল, কিরে ভাই, কি হয়েছিল তোর? তুই আবার একা একা রাত্রে ঘরের বাইরে বেরিয়েছিলিস কেন? সারা রাত জঙ্গলের ধারে শুয়েছিলিসই বা কেন? সিদ্ধার্থ অবিনাশের কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলল, আমি যাইনি রে, আমাকে নিয়ে গেছিল ও। অবিনাশ বলল, কে নিয়ে গেছিল? কি যাতা বলছিস? সিদ্ধার্থ বলল, হ্যাঁ রে, সত্যি বলছি, অপূর্ব সুন্দরী ওই নারী, আমি কিছুতেই ভুলতে পারছি না ওর রূপ। অবিনাশ বলল, কোন নারী? সাইটে তো কোনো মহিলা দেখলাম না, সবাই তো পুরুষ মানুষ। সিদ্ধার্থ বলল, আমি জানি না সে কে, কোথায় থাকে, আমি ব্যাস এইটুকুই জানি ওকে যে একবার দেখবে ওর প্রেমে পড়ে যাবে।
অবিনাশ বলল, কি জানি বাবা, জ্বর হয়ে তোর মাথাটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। সিদ্ধার্থ বলল, তুই যদি একবার ওকে দেখিস তোরও মাথা ঠিক থাকবে না, বুঝলি? অবিনাশ বলল, সবই তো বুঝলাম, কিন্তু তুই ওরকম অজ্ঞান হয়ে জঙ্গলে শুয়েছিলিস কেন সেটা বুঝলাম না। সিদ্ধার্থ বলল, হয়তো ঠান্ডা লেগে গেছিল, জ্বর এসেছিল বলে আমি হয়তো বসে বিশ্রাম করছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছি, আমার ঠিক মতো কিছু মনে পড়ছে না। অবিনাশ বন্ধুর কপালে হাত দিয়ে দেখলো এখন জ্বর নেই। ও সিদ্ধার্থকে এক গ্লাস দুধ আর কয়েকটা বিস্কুট এনে খেতে দিয়ে বেরিয়ে যেতে যাবে, সিদ্ধার্থকে ডাকলো, অবিনাশ, একটা কথা মনে পড়ছে, আমি ঘুমের মধ্যে একটা সাংঘাতিক স্বপ্ন দেখেছি। অবিনাশ বলল, কিসের স্বপ্ন? সিদ্ধার্থ ওকে পুরো স্বপ্নটার বর্ণনা শোনালো। অবিনাশ বলল, তোর মনে হচ্ছে এই জায়গাটা ঠিক সহ্য হচ্ছে না, তুই বরং রিজাইন দিয়ে ইন্ডিয়ায় ফিরে যা। সিদ্ধার্থ বলল, আমি তোকে একটা কথা লুকিয়েছি। অবিনাশ বলল, কি লুকিয়েছিস? সিদ্ধার্থ কথা বলতে বলতে হঠাৎ চমকে ওঠে, ওই চা, আমাকে জঙ্গলে দেখলি একটা মূর্তি দেখেছিলিস আমার কাছে? অবিনাশ বলল, কিসের মূর্তি? সিদ্ধার্থ বলল, আরে একটা সোনার নারী মূর্তি রে, এতক্ষণ মনেই পড়েনি সেটার কথা, বল না দেখেছিস বন্ধু? অবিনাশ বলল, না তো, তুই স্বপ্ন দেখিসনি তো? মূর্তিটা কি সত্যি ছিল নাকি স্বপ্ন দেখেছিস? সিদ্ধার্থ বলল, না রে, সত্যি ছিল, আমি পরশুদিন ওটাকে সাইটের একটা পাথরের খাঁজ থেকে উদ্ধার করেছি। নিশ্চয়ই যখন আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম মূর্তিটা কেউ চুরি করে নিয়েছে। আমার স্পষ্ট মনে আছে ওই মূর্তিটা নিয়ে আমি কালকে বাইরে বেরিয়েছিলাম। অবিনাশ খানিকটা ক্ষুব্ধ হয়, এতদিনের পুরনো বন্ধু ওরা, তাও সিদ্ধার্থকে মূর্তিটা পেয়ে একবারও দেখালো না। মুখে কিছু প্রকাশ না করে ও বলে, আচ্ছা দেখছি, সাইটে জিজ্ঞাসা করব কেউ ওটা পেয়ে দেখেছে কিনা। সিদ্ধার্থ বলল, না না, খবরদার, এই ভুল করিস না, তাহলে গভর্নমেন্টের সম্পত্তি লুকিয়ে রাখার জন্য আমার জেল হয়ে যেতে পারে। অবিনাশ ব্যাপারটা বুঝে সম্মতিসূচক ঘাড় নেড়ে সাইটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সিদ্ধার্থ ঘরে একা, ঘুমও আসছে না। ও ভাবলো একটা গল্পের বই পড়া যাক। বিছানা থেকে নেমে গল্পের বই বের করার জন্য যেই ব্যাগটা খুলেছে দেখে মূর্তিটা একদম ওপরেই রাখা। ওটা দেখে ভয়ের চোটে সাত হাত দূরে ছিটকে পড়লো ও। এটা কি করে সম্ভব? কে এনে রাখলো এটাকে আমার ব্যাগে? ভয় ভয় খানিকটা সামনে গিয়ে মূর্তির দিকে ভালো করে চেয়ে দেখলো মূর্তিটার বুকের কাছে লেগে আছে এক ফোঁটা শুকিয়ে যাওয়া রক্ত।
বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন অভিশপ্ত মূর্তি পার্ট 2। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।